Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে প দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। পাখি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে চিড়িয়া। পাখি মানে চিড়িয়া। পথ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে রাস্তা। পথ মানে রাস্তা। পতাকা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঝান্ডা। পতাকা মানে ঝান্ডা। পিঁপড়ে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে চিটি। পিঁপড়ে মানে চিটি। পরিষ্কার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে সাফ। পরিষ্কার মানে সাফ। পেয়েছো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মিলা। পেয়েছো মানে মিলা। পেয়েছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মিল গয়া। পেয়েছি মানে মিল গয়া। পরে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বাদ মে। পরে মানে বাদ মে। পারবো না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে নেহি কর সকতা। পারবো না মানে নেহি কর সকতা। পৌঁছে গেছো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে পৌঁছে গয়া। পৌঁছে গেছো মানে পৌঁছে গয়া। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। দন্তান্ন দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ধ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.